নমস্কার বন্ধুরা, কেরম আছেন আপনারা সবাই? আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলুন আজকে বেশি কথা বলবো না, আজকে মোমো বানাবো, ভেজ মোমো। তো কীরমভাবে বানাচ্ছি চলুন দেখা যাক। প্রথমে একটা কড়াই আমি সাদা তেল দিয়ে নিচ্ছি, তারপর আমি দিয়ে দেবো আদা আর রসুন কুচি।
আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেবো। তারপর আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচিটা। আমি বাঁধাকপিটা ছোটো ছোটো করে একদম কুচি করে রেখেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবারে আমি দিয়ে দিচ্ছি গাজর, যেটাকে আমি ম্যাশ করে রেখেছি ভালো করে, তো ওটা আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি একটু ভেজে নিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মোটামুটি আমার ভেজিটেবলগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি একটু নুন, ধনে গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দেবো সয়া সস। আর একটু দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট আমি দিচ্ছি, এতে একটু স্বাদটা খুব ভালো লাগে। আমার মোটামুটি ভেজিটেবল পুরটা রেডি। এবার এটাকে ঢাকনা দিয়ে আমি রেখে দিচ্ছি। এবার চলুন ময়দাটা মেখে নেওয়া যাক। আমি 2 কাপের মতো ময়দা নিয়েছি, ছোটো কাপের মধ্যে। দিয়ে দিচ্ছি ওর মধ্যে একটু তেল আর দিয়ে দিচ্ছি একটু নুন। যেরম আমরা ময়দা মাখি ঠিক ওরমভাবেই মাখবো। তো ময়দাটা আমার মোটামুটি মাখা কমপ্লিট। তো একটু আমি তেল দিয়ে ওকে আমি রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবারে চলুন লেচিটা বানিয়ে নেওয়া যাক। যেরম ঠিক আমরা লেচি করি, মানে লুচি মতন করি, সেই রকমই ভাবে আমরা এইটাকে বেলবো, কিন্তু খুবই ছোট ছোট পাতলা মতন হবে। প্রথমে একটা আমি বেলে নিচ্ছি, আর একটা আমি বানিয়ে দিচ্ছি। এবারে ঠিক এরমভাবে লেচির মধ্যে আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম ভেজিটেবিলের, ওই পুরটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মোমোটাকে গোল বানাবো আজকে। তো দেখুন কীরমভাবে বানাই।
এরকম করেই আরও মোমোগুলো বানিয়ে নিই। তো আমার মোটামুটি 13টার মতো মোমো হয়েছে। এটাকে যে সেদ্ধ করব, তো তা প্রথমে আমি একটা কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। তার ওপরে যে ফুটো ফুটো থালা হয় সেই থালাটা আমি চাপিয়ে দিচ্ছি। ওর ভাবে মোমোটা সেদ্ধ হবে জলের ভাপে। তো থালাটা আমি প্রথম থেকে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এক এক করে মোমোটা সাজিয়ে দিচ্ছি। এবার আমি মোমোটাকে ঢাকা দিয়ে দেবো 15 মিনিটের জন্য, কারণ আগে থেকে আমি কড়াটা গরম করে রেখেছিলাম। 15 মিনিট পর আমি থালাটা তুলে নিচ্ছি। তো দেখুন মোটামুটি আমার মোমো পুরো রেডি। এবার চলুন পরিবেশন করা যাক। তো বন্ধুরা, কিরম লাগলো আমার বানানো ভেজ মোমো? তো সবাই আমাকে জানাবেন, সত্যি খুবই টেস্টি হয়েছিল। তো আজ আসছি, আবার দেখা হবে কোনো একদিন। টাটা।